জল জীবন মিশন প্রকল্পে অনলাইন আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু হয়ে গেছে। গ্রামে যে সমস্ত জল ট্যাঙ্কগুলো রয়েছে সেই জল ট্যাঙ্কে তোমাদের কিন্তু পোস্টিং করা হবে। প্রত্যেকটা নিজ পঞ্চায়েত এলাকায় তোমরা এই কাজটি পাবে। আর গ্রামীণ জল জীবন প্রকল্পে বা জল জীবন মিশন প্রকল্পে অনলাইনে তোমরা কীভাবে আবেদন করবে সেটা স্টেপ বাই স্টেপ তোমাদের আমি আজকে দেখাবো। বহুত দিন পর অপেক্ষার পর কিন্তু এই জল জীবন মিশন প্রকল্পে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হলো, যেখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। কীভাবে অনলাইন আবেদন করবে স্টেপ বাই স্টেপ চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবে, সেখানে গিয়ে সার্চ করবে জল জীবন মিশন রেজিস্ট্রেশন লিখে। মিশন রেজিস্ট্রেশন লিখে সার্চ করার পর প্রথমে দেখতে পাবে তোমাদের সামনে এই ওয়েবসাইটে চলে আসবে, individual organisation self organisation form e Jalshakti dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই লিঙ্কে পৌঁছে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি সরাসরি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। এছাড়া জল জীবন মিশন প্রকল্পের একটা ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছ প্রথমে দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন, এটা বাই ডিফল্ট ইন্ডিভিজুয়াল আছে, ইন্ডিভিজুয়ালি কিন্তু থাকবে। তারপরে দেখতে পাচ্ছ নেম অফ the individual, এখানে তোমাদের নাম ফুল তোমাদের কিন্তু লিখতে হবে। লেখার পর কিন্তু পাচ্ছ তোমাদের একটি ফটো এখানে কিন্তু আপলোড করতে হবে, পিকচার যেটা এখানে জেপিজি আপলোড করতে হবে। তারপর দেখতে পাচ্ছ জেন্ডার মেল না ফিমেল তোমাদের এখান থেকে চুজ করতে হবে। এডুকেশন কতদূর পড়াশোনা করছো সেটাও কিন্তু তোমাদের এখানটা কিন্তু লিখতে হবে। যদি এইচএস পাস হয় তাহলে এইচএস, মাধ্যমিক হলে এমপি, এইট পাস হলে এইট পাস তোমরা কিন্তু এখানটায় লিখবে। লেখার পরে অ্যাড্রেস তোমাদের এখানে সঠিকভাবে এন্ট্রি করতে হবে, ভিলেজ, পোস্ট, তারপর পিন নাম্বার সমেত। তারপর তারপর এখানে কোন সিটি সেটা তোমাদের লিখতে হবে, স্টেট তোমাদের এখান থেকে চুজ করতে হবে, ডিস্ট্রিক্ট তোমরা এখান থেকে চুজ করে নেবে। চুজ করার পর এখান থেকে পাচ্ছ কন্ট্যাক্ট ডিটেলস তোমাদের এখানে চাওয়া হবে। এখান থেকে পাচ্ছ তোমরা মোবাইল নাম্বার দেবে, মোবাইলে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে তোমাদের একটি মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটি বসিয়ে দেবে। তারপর তারপর তোমাদের একটি ভ্যালিড ইমেল আইডি দিতে হবে। তারপর ইমেলে যেই সেন্ড করবে তারপর কিন্তু অটোমেটিকলি ইমেল একটা কোড যাবে, সেই কোডটিকে তোমাদের কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। তারপর তো পাচ্ছ are you presently employ in the water related sector, যে তুমি আগে বা বর্তমানে কখনো কি ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্টে কাজ করেছো? যদি ইয়েস হয় তাহলে ইয়েস, আদারওয়াইজ এটাকে নোই রেখে দেবে। তারপর নাম্বার অফ ইয়ার্স এক্সপিরিয়েন্স, যদি তোমরা ইয়েস করো তাহলে এটা কত বছর কাজ করছো সেটাকে তোমাদের এখানে কিন্তু সেটা কিন্তু উল্লেখ করতে হবে। এখানে তো পাচ্ছ এখানে অপশান হচ্ছে কি এরিয়াস অফ এক্সপার্টার্স, মানে তোমরা কোন ডিপার্টমেন্টে কাজ করতো সেই ডিপার্টমেন্টে তোমরা এখানে কিন্তু টিক করে দেবে। যদি তোমরা এই অপশানটিকে ইয়েস করো, যদি আগে যে আমরা কোথাও কাজ করতাম সেই অপশানটি টিক করার পর যদি ওয়াটার সাপ্লাই কোনো ডিপার্টমেন্টে কাজ করতে তখন কিন্তু এই অপশানগুলো তোমাদের কিন্তু এটা দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ which districts oblique state in India are you active in, যে তোমরা কি এই মাল্টিপল সেক্টরের সাথে কোথায় কাজ করতে চাও তোমরা যদি এখানে চুজ করো। এখানে দেখতে পাবে একটা পপ আপ রয়েছে, এই অপশানে তোমরা যখন ক্লিক করবে, ক্লিক করবে দেখতে পাবে প্রত্যেকটা স্টেট তোমাদের সামনে এখানে চলে আসবে। তোমরা যে স্টেটটা সিলেক্ট করবে সেই স্টেটটা তোমাদের এখান থেকে ক্লিক করে নিতে হবে। তোমরা যদি মোবাইল থেকে ক্লিক করতে পারবে এখানে একটা চেক বক্স রয়েছে, এই চেক বক্সগুলো তোমাদের টিক করতে হবে। এই চেক বক্সগুলোতে এবার শুধুমাত্র যে তোমরা পশ্চিমবঙ্গ পাবে এমনটা নয়, আরও অনেক স্টেট কিন্তু রয়েছে, সেখানেও তোমরা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবে আদার স্টেটে। এবং তোমরা যদি এটাকে কম্পিউটার থেকে ফিল আপ করো তাহলে এই পপ আপটা আসার পরে তোমরা কন্ট্রোল কি প্রেস করবে এবং সেখানে একটা একটা স্টেট সিলেক্ট করবে, যে স্টেটটা সিলেক্ট করবে তার আন্ডারে যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে এই ডিস্ট্রিক্টগুলো তোমরা এখান থেকে কিন্তু সেটা টিক করে নিতে পারবে কোন ডিস্ট্রিক্টে তোমরা কাজ করতে চাও। তারপরে দেখতে পাচ্ছ describe work in water sector E S P drinking water in hundred word, বা তোমরা যদি কোনো ওইটাতে কাজ করতে চাও কোনো সেক্টরে তার সম্বন্ধে ডিটেলস তোমাদের কিন্তু একশোটা ওয়ার্ডে তোমাদের কিন্তু লিখতে হবে। তারপরে দেখতে পাচ্ছ এন্টার লিঙ্ক, যদি কোনো তোমার কোনো ওয়েবসাইট থেকে থাকে সেটা তোমরা এখানে কিন্তু দিতে পারো। যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে বা কোনো সেক্টরে কাজ করার অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু এটা কিন্তু তোমরা জিরো বা এন এ লিখে দেবে, তাহলে কিন্তু এই ঘরটার কিছু করার দরকার নেই। তারপরে দেখো তোমাদের একটা সিভি তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে, মানে বায়োডাটা যেটাকে বলা হয়, যেটা পিডিএফ ফরম্যাট বা ডিওসি ফরম্যাটে তোমরা কিন্তু এটাকে আপলোড করতে হবে। এই ক্লিক here to আপলোডে ক্লিক করে তোমরা সেই ফর্মটি বা সিভিটি আপলোড করতে পারবে। তারপর একটা গভর্নমেন্ট আইডি প্রুফ তোমাদের আপলোড করতে হবে, যেটা বলতে can not use Aadhaar card, Aadhaar I D card ছাড়াও তোমরা বাকি যে কোনো ডকুমেন্টস তোমরা কিন্তু জেপিজি ফরম্যাটে কিন্তু আপলোড করতে পারবে। তারপরে তো নিচে একটা যে ক্যাপচা শো হচ্ছে এই ক্যালকুলেশনটি সেন্ড করার পর সাবমিট বাটনে তোমাদের এখানে ক্লিক করতে হবে।
সাবমিট করার পর তোমাদের সামনে এরকম একটি মেসেজ চলে আসবে, দেখতে পাবে registration are individual of like organization is for data collection purpose only, does not provide any validation. মানে এটা শুধুমাত্র যে এটা সাবমিট হয়ে গেলো মানে আপনি চাকরিটি পেয়ে গেলেন বা আপনার ফর্মটি সম্পূর্ণ কোয়ালিফাই হয়ে গেল আপনি, এটা কিন্তু নয়। এখানে জাস্ট ডাটাটা কালেকশন করা হলো, জাস্ট রেজিস্ট্রেশন কমপ্লিট করা হলো, এটাই যে মেসেজ। এখানে কিন্তু আপনি কোনো চাকরি পাননি এমনটা কিন্তু কোথাও উল্লেখ করা নেই, জাস্ট এখানে বলেছে ডাটাটা কালেকশন করা হলো, পরে তারা বিচার বিবেচনা করে তার আপনার বায়োডাটা দেখে বিচার বিবেচনা করে তারপর পরে আপনার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করা হবে। তো এই ছিল মূলত জল জীবন মিশনের রেজিস্ট্রেশন প্রক্রিয়া। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।